ইসলামকে বিদায় করে দিয়ে শান্তি তালাশ করে। আজ এই দেশের যে রাম বামগুলো চেষ্টা চালায় যে দেশের শান্তি কায়েম করবে কমিউনিস্ট আন্দোলনের মাধ্যমে, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংয়ের আদর্শ প্রতিষ্ঠার মাধ্যমে, কিয়ামত পর্যন্ত চেষ্টা চালাবেন, কাঙ্ক্ষিত মানের শান্তি পাবেন না। কারণ শান্তি আমাদের আল্লাহর নাম। সালাম শান্তি, সালাম মানে এ নাম কার? মাও সেতুং লেনিনের নাম আপনি টুকরা টুকরা করে ফেললেও সেখান থেকে শান্তি এ শব্দের অর্থ খুঁজে পাবেন না। আমার আল্লাহর নাম আপনি একটু বিশ্লেষণ করলেই পেয়ে যাবেন শান্তি। সালাম মানে কি? উনি শুধু শান্তি দেওয়ার মালিক, শান্তি দেওয়ার জন্য এই কোরআন পাঠিয়েছে। যতদিন পর্যন্ত এটা কাগজে লেখা থাকবে ততদিন আপনি কাঙ্ক্ষিত মানের শান্তি পরিবার, সমাজ, রাষ্ট্রে পাবেন না। যখন এটা আগুন লাগিয়ে দেবেন, পানিতে ভিজিয়ে দেবেন, বাস্তবিক পক্ষে যেমন ভিজে যাবে, পুড়ে যাবে। আমাদের পরিবার থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআনে কারিমের 500 আয়াত আছে। কত? 500। এগুলো যখন কায়েম আমরা করতে পারবো তখন শান্তি কারে বলে তখন আপনি টের পাবেন। এখন আর ভালো মানুষগুলো রাজনীতিতে আসতে চাচ্ছে না, কারণ ওই ময়দানটা অনেকের মাধ্যমে কলুষিত হয়ে গেছে। আহ্বান জানাচ্ছি, যারা ভালো মানুষ তারা ফিরে আসেন, এই ময়দানটা আমাদের দরকার। রাজনীতি দরকার না? রাজনীতি এটা ইবাদত। মানুষ যেন রাজনৈতিক ময়দান থেকে জাহান্নামে চলে না যায়, সুতরাং ওই জায়গাটা পাহারা দেওয়া লাগবে জীবন দিয়ে হলেও। দ্বিতীয় নম্বরে অর্থনীতি শেষ। কি শেষ? অর্থনীতি কি? একটা দেশে যদি যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হয়, যতদিন পর্যন্ত সুদ ভিত্তিক অর্থনীতি চলবে ততদিন আল্লাহ আকাশ আর জমিনের বরকতের দরজাগুলো বন্ধ রাখবে। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ইলা আখিরি আয়া। সূরা আরাফ 9 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে 96 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ তাআলা বলেন, জনপদের লোকেরা, দেশের লোকেরা যদি আমি আল্লাহর উপরে ঈমান আনে, আর এই দাবি অনুযায়ী যদি ভালো ভালো কাজের আঞ্জাম, এ দাবি অনুযায়ী যদি আমাকে ভয় করে, লাফাতাহনা, লামে তাকিদ, সুপারলেটিভ ডিগ্রি, এটা গ্যারান্টি দিয়ে আল্লাহ বলেছেন লাফাতাহনা, অবশ্যই আমরা খুলে দেব, বারাকাত বহু বচন, মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ আর জমিনের যত বরকতের দরজা আছে সব আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে খুলে দেব। এই বাংলাদেশের মাটির নিচে কমপক্ষে 7টি খনিজ সম্পদ আছে। সবচাইতে দামি সম্পদের নাম হচ্ছে ইউরেনিয়াম।
এটা লালমনিরহাট জেলায় পাওয়া যায়, কিন্তু মাটির নিচে তুলতে পারছি না আমরা। যেই দিন প্রমাণ হবে যে ইউরেনিয়াম এখানে পাওয়া যাচ্ছে, তুলতে পারবে, সেই দিন তামাম পৃথিবীর একটা মাতব্বর রাষ্ট্র হয়ে যাবে বাংলাদেশ। আমার আল্লাহ এত দামি দামি সম্পদগুলো দেয় না কেন? কারণ আমাদের যা ইমান আছে, ইমানের দাবি অনুযায়ী ভয় নেই। শব্দ এখানে আল্লাহ দুইটা দিয়েছিলেন, যদি ইমান আনে আর দাবি অনুযায়ী যদি ভয় করে চলে, যত বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেব। সুতরাং এখনো যদি আল্লাহর বরকতের দরজা দেখতে চান, এই সুদ ভিত্তিক অর্থনীতি যা আছে, যারা চালু করতে চায় এগুলো বন্ধ করে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা লাগবে। এগুলো সব কায়েম করবে ফেরেশতারা। কারা? আমাদের যারা দায়িত্বে আছে তারা। 3 নম্বরে সংস্কৃতি শেষ। এটা আবার দুই কায়দায় শেষ হচ্ছে, একটা আকাশ সংস্কৃতি, আর এই যে ভারতের যে চ্যানেলগুলো, এর মাধ্যমে ভারতের 36টি চ্যানেল বাংলাদেশে অলরেডি চলছে। 3 কোটি করে টাকা খরচ হয় প্রতি মাসে। কত? 3 কোটি টাকা খরচ হয় এক এক মাসে 36টি চ্যানেল চালাতে। অথচ আমরা এই কলকাতা থেকে আসাম, হায়দ্রাবাদ অনেকগুলো জায়গা ঘুরে দেখেছি, তামিলনাড়ু পর্যন্ত কোনো জায়গায় এই দেশের একটা চ্যানেলও চলে না। এটিএন বাংলা আছে, তাও আংশিক। অথচ ওদের 36টি চ্যানেল চালাতে আমাদের খরচ হচ্ছে প্রায় 3 কোটি টাকা প্রতি মাসে। এমনি আমাদের দেশ চলে না, আর বেকার এইগুলো নিয়ে এসে, তাও যদি ভালো ভালো জিনিস হয় তো মেনে নেওয়া যায়। শুধু ঘর ভাঙা আর পরকীয়া প্রেম ছাড়া কোনো শিক্ষা নেই। আর এটার জন্য প্রতি মাসে মাসে খরচ করা লাগছে 3 কোটি টাকা। এত গেল 1 নাম্বার। দ্বিতীয়, আকাশ সংস্কৃতির মাধ্যমে মোবাইলের ইউটিউবে, টিউব ম্যাটে, ইন্টারনেটে, ফেসবুকে, কম্পিউটারের মাধ্যমে যেগুলো আসতেছে, আমার মনে হয় এভাবে যদি 10 বছর চলতে থাকে, চরিত্রবান কোন যুবক যুবতী এই দেশে আর পাওয়া যাবে না। আপনার মেয়ে কলেজে যাবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, হঠাৎ দেখবেন 1 বছর পরে বাড়িতে এসেছে, কি মা তোমার অবস্থা কি, এখনো তো বিয়ে দেয়নি, এরকম কেন? অবৈধ সন্তান পেটে নিয়ে ঘুরবে, আপনি কিছু বলতেও পারবেন না। এরকম সময় এখনো আসে নাই, সামনে আসতেছে।
আপনার ছেলে সকালবেলা মদ খেয়ে কুলি করবে, কিছু বলতে পারবেন না। এই জন্য এই আকাশ সংস্কৃতি শেষ হয়ে যাচ্ছে, এর মাধ্যমে সাংস্কৃতিক যে অঙ্গনটা, এটা বন্ধ করা লাগবে। 4 নম্বরে শেষ হয়ে যাচ্ছে শিক্ষানীতি। আমাদের যে শিক্ষা, আমি নিজে বিশ্ববিদ্যালয়ে দেখেছি, মাস্টার্সে ক্লাস নিচ্ছে স্যার, আর ছাত্র তাকে স্যান্ডেল দিয়ে পিটাচ্ছে। স্যার বলছে, বাবা আমারে ছেড়ে দে, আমি জীবনে আর ক্লাসে আসবো না। বলছে, না শালা, তোরে মেরেই ফেলবো। একটা শিক্ষা। আমি এও দেখেছি শিক্ষক অজু করছে, ছাত্র পানি ঢেলে দিচ্ছে। ছাত্র তো দুইটাই, একটা কোরআনে কারিমের আদর্শ পেয়ে মানুষ হচ্ছে, আর একটা কোরআন না থাকার কারণে অলরেডি জানোয়ার হয়েই গেছে। আমার যতটুকু ধারণা, এই যে পাশে জাহাঙ্গীরনগর, এখানে অনেক ছাত্র এমন আছে যাদের দেখলে শয়তানও ভয় পায়। চোখগুলো সব আপেলের মতো মোটা মোটা, কি লাল পানি খায় আর বাবা খায়। অধিকাংশ হলগুলো চেক করলে শুধুমাত্র বই আর কলমের পরিবর্তে অস্ত্র পাওয়া যায়। শিক্ষানীতি কোরআন ছাড়া সম্ভব না, আল্লাহ ভালো করে জানেন। এই জন্য প্রথম শব্দই আল্লাহ দিয়েছেন ইকরা। কি দিয়েছেন?
ইকরা
বিসমি রব্বিকাল্লাযী খালাক। শিক্ষা ব্যবস্থা তৈরি করা লাগবে রবের নামে। কার নামে?
রবের নাম না,
আমরা কি পেরেছি? শেষ হয়ে যাচ্ছে। 5 নম্বরে আমাদের পরিবার শেষ। কি শেষ?
পরিবার
এখন ভাই ভাই মিল আছে?
না।
সামান্য এক হাত জায়গা নিয়ে এই ভাই ওনার ছোট ভাইকে মেরে ফেলতেও দ্বিধা করছে না, অথচ ওই ছোট ভাইয়ের জন্য কি করে নাই, কি করে নাই বলেন? সারাটা জীবন ওর পেছনে ব্যয় করে দিলেও সেই ছোট্ট কাল থেকে ওকে কোলে কাঁখে নিয়ে চমা দিয়ে দিয়ে এ পর্যন্ত করেছে, অথচ এক হাত জায়গা ছেড়ে দিতে পারছে না বর কারণে। এই যে বর কারণে বউ এগুলো শিখল কোথা থেকে? ওই সিরিয়াল দেখে। কথা বলো দেখেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে একজন সাহাবীকে তিন তিন দিন তিনি জান্নাতের খোঁজখবরি দিয়েছিলেন যে তুমি জান্নাতি। সাহাবীরা বলে, আল্লাহর বান্দা তুমি কি আমল করো যে নবীজি তিনবার তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছে? সাহাবী বলে, কই আমি তো তেমন কোনো কাজ করি নাই, তবে একটা কাজ আমার মনে আছে, আমি যখন রাতের বেলা ঘুমাতে যাই তখন কারো পরে আমার আর কোনো রাগ থাকে না।
যার উপরে আবার অভিমান আছে, ক্ষোভ আছে, রাগ আছে, আমি আল্লাহর দিকে তাকিয়ে সব মাফ করে দেই, একটা শান্ত মন নিয়ে ঘুমিয়ে যাই। আমার আল্লাহ মনে হয় এই কারণে আমারে মাফ করে দিয়েছে। এই আমলটা আমরা করতে পারি না। আজকে থেকে আপনি যখন রাত 12টার পরে ঘুমাতে যাবেন, তখন অন্তত এরকম একটা মন নিয়ে ঘুমাবেন যে আমার কারো উপরে কোনো অভিযোগ নেই, রাগ নেই, ক্ষোভ নেই, সব আমি আল্লাহর জন্য যত বড় বিষয় হোক মাফ করে দিলাম। এরকম একটা মন নিয়ে যদি ঘুমাতে যান, আল্লাহ না করুক আপনি যদি ঘুম থেকে আর না ওঠেন, আপনি শহীদ। আপনাকে আর আল্লাহ কিছু জিজ্ঞাসা করবে না, কারণ আপনার কারো উপরে কোনো অভিযোগ নেই। সুবহানাল্লাহ বলতে পারেন না? ওই সাহাবীকে যদি আল্লাহ এই আমলটার কারণে মাফ করে জান্নাত দিতে পারে, তা আমাদের পারবে না কেন? সুতরাং এই আমলটা আমাদের দরকার আছে না নেই? আজকে থেকে আমি সহ প্রত্যেকে আরম্ভ করি, কিন্তু না এ সামিয়ানা পর্যন্ত শেষ। অনেকে আরো ঘুমানোর সময় ফোন দিয়াটে যে কার 12টা বাজাবো, সকালবেলা কারে অপমান করব, কার সম্মান হানি করব, কারে ধরিয়ে দেব। নাকি এলাকায় এরকম 2 নম্বর মানুষ নেই? আপনার সাথে সাহাবীর জীবনের কোনো মিল নেই, আপনাকে আল্লাহ মাফ করবে? মরেন কি করে দেখি। এই জন্য সাহাবীর এই আমলটা যদি তৈরি করতে হয়, পরিবার থেকে শুরু করা লাগবে, নিজের ব্যক্তিগত জীবন থেকে। যে 5টা বিষয় আমার এই ছোট্ট মেধায় চিন্তা এসেছিল, আমার তো মনে হয় 5টা এখন মিলে যাচ্ছে। কি মিলছে না? রাজনীতি, সংস্কৃতি, অর্থনীতি, শিক্ষানীতি আর পরিবার নীতি। আল্লাহ এই 5টি আমাদেরকে শোধরানোর তৌফিক দিন, জোরে বলেন আমিন। আজকের তেলাওয়াত কি আয়াত আপনারা দেখেছেন, সূরা বাকারা থেকে আমরা 2টা আয়াত পড়েছি, একটা আয়াত আর একটা আয়াতের আংশিক। 254 এবং 55 নাম্বার আয়াতের আংশিক পড়েছি। আপনারা আছেন ময়দানে? জবান ছেড়ে কোরআনের সোনালী আয়াত একবার পড়েন না, আগে রাসূলের উপরে দরুদ পড়েন, সাল্লাল্লাহু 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 আলাইহি ওয়াসাল্লাম। এবার তেলাওয়াত করেন, কোরআন থেকে আমরা আলোচনায় প্রবেশ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন। আল্লাহ পাক বলেন, ওহে যারা ঈমানের দাবি করো, এখানে কিন্তু সবাইকে আল্লাহ ডাক দেয়নি, দিয়েছে শুধুমাত্র ঈমানদারকে। এখন আমার প্রশ্ন, আমাদের ঈমান আছে কিনা? অনেকে আমরা মনে করি যে বিশাল জোব্বাজার গায়ে আছে, পাগড়ি মাথায় আছে, নামের আগে মাওলানা মুফতি লেখা আছে, এ মনে হয় ঈমানদার না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাররাতকা সাজ্জিয়াতুকা ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাজ্জিয়াতুকা। নবীজি বলেন, যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে, তোমার মন্দ কাজগুলো তোমাকে কষ্টের ভেতরে ফেলে দেবে, তখন বুঝবে তোমার ঈমান আছে। যার ভালো কাজগুলো তাকে আনন্দ দেবে, অন্যায় কাজগুলো তাকে কষ্ট দেবে, বুঝবেন সে যাই হোক ওর ঈমান আছে। এরকম ইমানদারকে আল্লাহ ডাক দিয়ে বলেছেন, আনফিকু, খরচ করো, মিম্মা রাযাকনাকুম, তোমাদেরকে আমি আল্লাহ যে রিজিক দিয়েছি, কখন খরচ করবা? মিন ক্বাবলি, এর পূর্বে, আইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ, যে সময় বেচা কিনা, বন্ধুত্ব এবং সুপারিশ গ্রহণ করা হবে না। তার মানে এখানে যেটা বুঝতে পারলাম, এই কথাগুলো কিয়ামতের কথা। কিসের? কিয়ামতের ময়দানে বেচা কিনা চলবে, বন্ধুত্ব চলবে, বলেন, সুপারিশ চলবে না। এই তিনটা শব্দ নিয়ে ভেজাল আছে আজ বাংলাদেশে। আমরা আজকে এগুলো নিরসন করব, আবিষ্কার করব ইনশাআল্লাহ। বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল করে আল্লাহ জানিয়েছেন, আপনি খরচ করবেন ওই দিবস আসার পূর্বে, যেই দিবসে কোনো কেনা বেচা চলবে না। কেনা বেচা চলবে কোনো বন্ধুত্ব চলবে না।
না,
কেউ যদি বন্ধু থাকে ও জানের শত্রু হয়ে পালাবে।
ঠিক।
ওয়ানযিরহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈন ইউতা ইয়া'লামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, কিয়ামতের যে ময়দান আমি কায়েম করব, ওখানে দুনিয়ায় যারা প্রকৃত বন্ধু ছিল এরাও শত্রু হয়ে দাঁড়াবে, এরাও পালাবে, মানুষের চক্ষু উল্টিয়ে যাবে। সুতরাং এই দিবস আমাদের সামনে যেহেতু আছে, এটা আসার আগে যে তিনটা কথা জানতে পারলাম, কেনা বেচা চলবে না, যেগুলো আপনি কেনা বেচা করতে পারেন ওগুলো কিয়ামত আসার আগে কেনা বেচা শুরু করেন। সুতরাং আপনার হায়াত, আপনার ক্ষমতা, আপনার টাকা পয়সা, আপনার প্রভাব প্রতিপত্তি, আপনার যে পাওয়ার আছে, এইটা আপনার মরণের আগে খরচ করে যান। কথা বুঝতেছেন? নয়তো যখন আজরাইল আপনার কাছে আসবে, সঙ্গে সঙ্গে মানুষ কথা বলবে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। হে আল্লাহ, তুমি আমাকে একটু সময় দাও, যদি একটু সময় পাই তাহলে আমি সব সাদগা করে দেব, আমার ছেলে মেয়ে, টাকা পয়সা, অর্থ সম্পদ, ক্ষমতা যা আমাকে দিয়েছো সব তোমার জন্য আমি দিয়ে দেব। 2 নম্বরে আমি ভালো হয়ে যাব। কি হয়ে যাব? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা, না আর সময় দেওয়া হবে না, যার যতটুকু সময় ছিল ওইটাই শেষ, তোর জন্য আর নির্ধারিত সময় নেই। লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। লোকটা যখন সময় চাবে আল্লাহ মুখের উপরেই বলবে, বান্দা এটা তোর মুখের কথা, তোরে বহু সময় দিয়েছিলাম, ভালো হওয়ার যদি মন থাকতো তাহলে ওই 50, 60, 70 বছরে ভালো হতে পারতি। এত বছরে যখন তোর পরিবর্তন হয়নি তখন তোকে আর এক ঘন্টা বাড়িয়ে দিলে তুই ভালো হবি, ও গ্যারান্টি আমারে দেবে কে? সুতরাং তোর সময় আর নেই। আমাদের জীবনে এরকম সময় আসতেছে না আসবে না? প্রত্যেকের জীবনে আসবে। সুতরাং ওটা যখন আসবে তখন যেন আজরাইলের কাছে আবার সময় চাওয়া না লাগে। আগে থেকে প্রশ্নপত্র ফাঁস করে দিলাম, সময় চাওয়া যেন না লাগে, এ সময়ের আগে আপনি নিজেকে পরিবর্তন করে নেন। জোরে বলেন আমিন।
2 নম্বরে খোল্লা, বন্ধুত্ব। খোল্লা মানে আমরা দুনিয়ায় বিপদে পড়লে অনেকে ভাইয়ের নাম, বন্ধুর নাম বলা হয়। কিয়ামতে মানুষ যখন বিপদে পড়বে তখন বন্ধুর কথা মনে হবে। এই জন্য আল্লাহ বন্ধুর নাম দ্বিতীয় পয়েন্টে দিয়েছেন। কিয়ামতে কিন্তু সবচাইতে আপন বন্ধু আগে পালাবে। পড়া কোরআনের ভেতরে আমি 7 প্রকার মানুষের নাম পেয়েছি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি মারিম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। রব্বুল আলামিন বলেন, সেদিন সর্বপ্রথম তোর ভাই পালাবে। কে?
ভাই।
ভাইয়ের কথা কেন দিলেন? এনার যদি ভাই থাকে, উনি যদি এলাকায় কারোর সাথে মারামারি করে, দোষ ওনার, তারপরও ভাইয়ের কাছে এসে বলবে ভাই আমারে বাঁচান। ভাই যদি দেখে যে দোষ ওর নিজের, তারপরও ওনার পক্ষ নিয়ে বিরোধী পক্ষকে ঘায়েল করার জন্য এগিয়ে যাবে।
ঠিক।
এটাই নিয়ম না দুনিয়ার?
জি।
ওকে তো জানে ওনার ভাই যে এর দোষ, তারপরও এর পক্ষ নিয়ে ওদেরকে মারতে যাবে। দুনিয়া থেকে নিয়ম পেয়েছে, এই জন্য মনে করবে আখেরাতেও হয়তো আমার ভাই এরকম আমার পক্ষেই থাকবে। এই জন্য প্রথম নাম্বারে আল্লাহ কার নাম দিয়েছেন?
ভাইয়ের নাম।
এরপরে দুনিয়ায় বিপদে পড়লে এগিয়ে যায় মা, এজন্য মায়ের নাম দ্বিতীয়। এরপরে বাবা, বাবার নাম 3 নাম্বারে। এরপরে দিয়েছে স্ত্রীর নাম, সন্তানের নাম, বন্ধুর নাম, এরপরে নেতার নাম। এই 7 প্রকার মানুষের নাম দেওয়ার পরে আল্লাহ জানিয়েছেন লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। এরা প্রত্যেকেই নিজের চিন্তায় থাকবে, কেউ কারোর জন্য এগিয়ে আসবে না। তাহলে এখান থেকে আপনি কি নিলেন? ও ঢাকাবাসী, এই যে 7 প্রকার মানুষের নাম বলছি, ভাই, মা, বাবা, স্ত্রী, সাথী, এরপরে সন্তানাদি, এরপরে নেতা। এই মানুষগুলো দুনিয়ায় সবচাইতে বিপদে পড়লে এগিয়ে যায় আগে, নাকি?
আগে।
আল্লাহ বলেন এগুলোই আগে পালাবে। তাহলে এত আপন যারা, এরাই যদি আগে পালিয়ে যায়, তাহলে কোন পীরের উপরে ভরসা করে লাভ আছে? আপনি যদি ভরসা করে থাকেন তাহলে এ আয়াত আপনি বিশ্বাস করেন না। আল্লাহ যখন নিজে জানিয়ে দিলেন যে এরা কিন্তু পালাবে, তাহলে কার উপরে আপনার ভরসা? দুনিয়ায় কারো উপরে আর ভরসা করা চলে না, কারণ এরাই যখন নেই তখন আর কে আছে?
আপনার শরীরের ভেতরে আমি কোথায় যেন বলেছিলাম যে 9768 প্রকার চামড়া আল্লাহ দিয়েছেন। তা আশ্চর্যের বিষয় হচ্ছে কোন জায়গার চামড়া কোন জায়গার সাথে মেলে না, এমনকি আমার চামড়া এ ভাইয়ের সাথেও মিলবে না। যদিও মনে হচ্ছে একরকম চামড়া, ওনার চামড়া কেটে গেলে আমার চামড়া লাগিয়ে দেবেন, কিয়ামতের আগে চামড়া লাগবে না, আরো পছন্দ ধরবে। আপনি যদি পরীক্ষা করতে চান করে দেখেন, জীবনও লাগবে না। ওনার চামড়া যদি ভালো বানাতে হয়, ওনার শরীরের কোন জায়গা থেকে চামড়া কেটে লাগিয়ে দেবেন, মিলে যাবে। কথা বুঝতেছে? কেন এই নিয়মটা আল্লাহ দিলেন? আল্লাহ জানাতে চায়, বান্দা তোর চামড়ায় ওর সাথে মেলে না, আর কিয়ামতে তোর বোঝা ও বহন করে নিয়ে যাবে, ও তোরে বোঝায় আর তুই বুঝে ফেলিস, ও তো ভণ্ড আর তুই পাগল। ঠিক আছে, মানে 100 ভাগ ঠিক। এরকম ভণ্ড দেশে এখন আছে না নেই? এরকম পাগল আছে না নেই? আছেন কারা দেখে হাত তোলেন তো। আহা, পাগল সব বোঝার, এটা এখনো বোঝেন না। আলহামদুলিল্লাহ আপনি বুঝতেছেন, আলহামদুলিল্লাহ। এই ভণ্ড এবং এই পাগলের মাঝখানে নিরসন হওয়া দরকার। আমরা আর পাগলামি করতে চাই না, এই ভণ্ডদের ভণ্ডামি করতেও দেব না। থাক, এলাকায় ভণ্ড পীর নেই। আপনি সে নাটক থেকে এসে এই যে বললেন, আপনার ঠিক হয়নি ভাই। এলাকায় ওগুলো নিয়ে আছে, কি আশা দেয় গো। আমার মনে হয় কোনো কোম্পানিও এত দালালি করে না। কোম্পানি যারা অ্যাড দেয় এত দালালি করে। আরো বিভিন্ন দরবারে দালাল বসে থাকে, কোনো চিন্তা নেই। বাবা, আমি এখন মগবাজারে জমার নামাজ পড়াই যে 8 দিন হাসপাতালে, মাঝে মাঝে মাহফিল করে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যখন যায় দেখি ওর পাশে একটা মাজার আছে, পাক রওজা শরীফ। একবার রাত 3টার সময় যা ঢোকে প্রবেশ করছি, দেখছি ওখানে মাজারের ভেতরে নারী আর পুরুষ মিলে ঢোল বাজাচ্ছে আর গান বলছে। একজন আর একজনকে বলছে, আমাদের কোনো চিন্তা নেই, এই বাবা আছে। কি বিশ্বাস দেখেছেন?
কি ভক্ত বাবার। আল্লাহ আপনার এই চামড়াটা তো খেলা করার জন্য দেয়নি। এই যে 9768 প্রকার চামড়া কেন দিল? এক প্রকার চামড়াই তো দিতে পারতো, পারতো না?
জি।
বিজ্ঞান আজকে দেখেছে এমন কোন চামড়া নেই যে আর এক জায়গার সাথে মেলে। মাথার চামড়া একরকম, মুখের চামড়া একরকম। কথা বুঝতেছেন? পুরা শরীরের ভেতরে কোনো চামড়া কোনো জায়গার সাথে মেলে না। হ্যাঁ, একটা জায়গার চামড়া আংশিক মিল আছে, এই যে এখানকার এই চামড়াটা আর এই গর্দানের চামড়া। এই জন্য অজু করার সময় যদি এই পানি এখানে কেউ লাগাতে পারে 5 বার থেকে 6 বার দিনে রাতে মিলে, তাহলে তার এই জায়গাটায় ক্যান্সার হয় না, এই জায়গাটা সতেজ থাকে। আমেরিকার 3 জন খ্রিস্টান বিজ্ঞানী অলরেডি পরীক্ষা করে এই তথ্য দুনিয়ায় দিয়ে দিয়েছে যে এখানকার চামড়ার সাথে এখানকার চামড়ার মিল আছে। এই চামড়াটার পানি যদি কেউ লাগাতে পারে এই রগগুলো সতেজ হয়, আর রক্তের ভেতরে যে 15 প্রকার ক্যান্সার হয়, এই ক্যান্সার থেকে আল্লাহ তাকে বাঁচিয়ে দেয়। এরা গবেষণাগার থেকে বের হয়ে দেখছে পুকুরে একজন মুসলমান ওযু করছে। ওযু করার সময় এভাবে করা লাগে না? ওরা যে কেউ হাত চেপে ধরেছে, কেউ পা চেপে ধরেছে, বলছে you my father, you are my grandfather. কি? কেউ বলে আপনি আমার দাদা, আর কেউ বলে আপনি আমার বাপ। কেন? আজ 13 বছর আমরা গবেষণা করে তিনজন মিলে এই তথ্যটা পেয়েছি, আর আপনি আগেই আবিষ্কার করে ফেলেছেন আপনি আমাদের বাপ। ও বলছে কি, আমরা তো কিছুই জানি না। জানেন না মানে আপনি যে এরকম করলেন? বলছে ওটা তো অজু, 1500 বছর আগার না, আমার নবী আমাকে শিখিয়েছে যে অজু করার সময় এইভাবে করা লাগে। ওরা বলছে আমরা আজ 13 বছর গবেষণাগারে দেখলাম কেউ যদি দিনে রাতে 5 থেকে 6 বার এভাবে করতে পারে, এই চামড়ার পানি এই চামড়ায় লাগাতে পারে, তাহলে আল্লাহ তাকে ক্যান্সার থেকে বাঁচিয়ে দেয়। আমরা আর নিজেদের ধর্মে থাকলাম না। আপনার নবী তো সবচাইতে বড় বিজ্ঞানী, যিনি 1500 বছর আগেই তথ্য দিয়ে গেছে। আপনাদের ওই নবীর ধর্মে আমাদেরকে দীক্ষিত করান, তিনজনই মুসলমান হয়ে গেছে। আমার বন্ধুরা, আমি যে কথা বোঝাচ্ছিলাম, খল্লাতুন, বন্ধুত্ব কাজে আসবে না। এত বড় আপন আপন লোকগুলো যদি পালিয়ে যায়, কার উপরে আপনি ভরসা করে আছেন আপনি বলেন? 3 নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়ালা শাফাআ, এমনকি সুপারিশও কাজে। আজ তো অনেকেই সুপারিশ করার